যেই বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না। যেই বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না। আমার দলটা নেতাতে ভরা।
ভাই কি হয়েছে, গাড়ি আটকালেন কে?
তুই বুঝস নাই গাড়ি কি লিগে আটকাইছি?
ভাই ব্যবহার খারাপ করেন কে? কি জন্য গাড়ি আটকাইছেন এরকম?
তুই বটতলা ব্যবসা করতেছস, এলাকা বড় ভাই চান্দা ভাই, এটা চান্দা দেশ না, তুই ব্যবসায়ী নিয়ে যেতেছস গা।
এই তো চান্দা ভাই কেরা, তুই বাজারে পাম, তোর বাপের টাকায় ব্যবসা করি, চান্দা ভাই চান্দা দেওয়া লাগবো আমার। এই
এই আমি যে এসে পোলা মুখ পেচ্ছা খাই না, আমি চান্দা অরিজিনাল পেস।
তুই পিঁয়াজ হস আর মরিচ হস যেটাই হস, তুই বাজারে তুই রাস্তার সামনে কি আমার গাড়ির সামনে কি করস?
আচ্ছা এই রাস্তা কি সাইন বুঝস নাই? চান্দা ভাই অর্ডার, চান্দা ভাই অর্ডার। তুই বটতলা ব্যবসা করস, এত টাকা ইনকাম করস, চান্দা ভাই টাকা যদি না দেস তো ব্যবসা করে দিব না চান্দা ভাই।
চান্দা দিতে হবে, চান্দা না দিলে তুই ব্যবসা করতে পারবি না।
আর চান্দা ভাই যদি এবার যদি না দেয়, চান্দা ভাই কিন্তু ওর ব্যবস্থা নিয়ে লইলেও একটা।
তোর কোন চান্দা ভাই আছে ডাক দে,
নিয়া তো চান্দা ভাই ফোন দে নিয়া।
যা।
এই প্রথমবার দাদা তোর লাগে ফোন দেওয়া লাগবো, দাঁড়া বাইরে একটা ফোন দেই। আসসালামু আলাইকুম চান্দা ভাই, এই প্রথমবার মনে করেন যে আপনার নাম কওয়ার পর বটতলা বাজার ব্যবসা করতেছে, এক চান্দা দেয় নাকি? আপনার চালু করে আন তো ভাই, আপনার বাড়ি থেকে এক পাশে স্পটটা আছে আমাদের, ওই স্পটের সামনে আসেন। বাইরে ফোন লাগাইছি, তুই থাকিস।
চিনোস না।
আচ্ছা হোক তোর ভাই দেখতাছি, তোর ভাই হোক।
এই কি হইছে রে?
ভাই এটা আসল চান্দা ভাই আছে।
আসল চান্দা
ভাই আপনিও তো বহুত বলছি, এই স্যাররা বটতলা ব্যবসা করে ট্যাক্স দিব না বলছে, আপনার নামে কইছি, আর অনেক বকাবাজি করছে আমার নামে, আপনার নামে।
তোরে বটতলি বাজারে ব্যবসা করতে দিছি, পরিবেশ কইরা আমার পিএস রে পাঠাইছি, তুই এই কথা কি লাগা কইছ?
ভাই
ভাই ওটা আমি বুঝি না, এই রাস্তা দিয়ে অনেকজন চান্দা ভাই নাম করে চান্দা করে চান্দা নেই, আপনি যে আসল চান্দা ভাই এটা যাই না
আমার নাম চান্দা, মনে রাখবি আমি করি ধান্দা।
ভাই, ওটা ওটা আমার মনে নাই
এই দুইটারে আমার আয়না ঘরে লই আই.
ভাই।
কি বস,
ভাই
বেশি কথা কইছে আমার লগে, তোর আজকে কি বানা মোরে না করে লয়ে যায়।
ভাই
হ্যাঁ তুই আমার লগে আ।
ভাই ভুল হয়ে গেছে গা, এই মাপ চাস না কে, ভুল হয়ে গেছে গা ভাই, গাড়িটা রেখে দেন আমরা জায়গা, টাকা পয়সা যা আছে
ভুল হয়েছে, ভুল হয়েছে।
গাড়িটা লাগবো না, তুই টাকা দেয়া দে, ব্যাগ ভর্তি কর, পকেট চেক করে টাকা লইতে দে সব।
সব দিয়ে দিছি, টাকা টাকা গাড়ির মধ্যে, টাকা গাড়ির মধ্যে, টাকা পয়সা সব গাড়ির ওই ব্যাগে, গাড়ির ওই ব্যাগে।
গাড়িটা লই আয় বড়ই।
বন্ধু।
চল, ওই দুইটারে লই আয়।
ये क्या है?